হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। ঘড়ির কাঁটায় বাজে 7:40, আর আমরা ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। কেন কি আজকে বাড়িতে পুজো আছে, আজকে গুরু পূর্ণিমা, তো বাড়িতে একটু সত্যনারায়ণ পুজো হবে। তো সকাল থেকে উঠে বাড়ি পরিষ্কার করা, ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছুটা আপনাদের সাথে শেয়ারও করছি। তো দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাইকে জানাই গুড মর্নিং, সবার দিন শুভ কাটুক, আর ভগবানের কাছে প্রে করি আমাদের দিনটা যেন খুব ভালোভাবে কাটে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ব্লগটা, স্কিপ করবেন না, দেখতে থাকুন। তো এই যে আমার বিছানাটা অ্যারেঞ্জ করা হয়ে গেছে, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, আর ঘরটা একদম ক্লিন হয়ে গেছে। সকাল সকাল আমার ক্লিনিং ডাস্টিং সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক ওইদিকে। তো এই যে আজকের এটা আমার আউটফিট, আমি এই শাড়িটা আজকে পরবো, এটা একদম নতুন শাড়ি, আজকে ভাঙবো। আর ব্লাউজটাও একদম নতুন, আমি বানিয়েছিলাম বিয়ের আগে, বাট আজ অবধি পরা হয়নি। তো এর সাথে এটাকেই পরবো। ভেবেছিলাম পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করে পরবো, বাট পিঙ্ক ব্লাউজ যেটা ওটা আমি একবার পরে ফেলেছি। আর এই যে তো এটা হচ্ছে আমার বিয়ের শাখা বাঁধানো, খুব পছন্দের আর খুব ভালোবাসার একটা জিনিস। প্রত্যেকটা মেয়ের কাছেই তার শাখা পলা এগুলো খুব দামি হয়, সেটা সোনারই হোক বা এমনিই হোক। তো তার উপরে এটা আমার বাপি আমাকে বানিয়ে দিয়েছে, এটা তো আমার কাছে খুব স্পেশিয়াস। আর এই আংটিটা সোনাই আমাকে ফুলশয্যার দিন দিয়েছিল, আর এই আংটিটা আমি পরবো এর সাথে। আর গলায় পরবো একদম হালকার মধ্যেই পেন্ডেন্টটা। আর এটা একটা অ্যাকচুয়ালি কি বলে এগুলো, কি চোকার টাইপের কিছু বলে, ক্রিস্টাল পাথরের। আর এই ইয়াররিংসটা পরবো।
তো এই হচ্ছে আজকের আমার সাজগোজ। তো চলুন একবারে রেডি হয়নি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। আর আমি স্নান করে চলে এসেছি, এখনও চুল ভেজা, তো চুল এখনও আমি খোলা হয়নি, গামছা জড়িয়ে রেখেছি। তো চলুন রেডি হয়নি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখনও ব্রাহ্মণ মশাই আসেননি, বাট আমার বাপিদের বাড়ি থেকে সবাই চলে এসেছে। সবাই বলতে মা, ঠাম্মা, আমাদের বাড়িতে একজন কাকু থাকেন উনি, আর রানী পিসি আসেনি না, তো এনারাই এসছেন। আর কেন কি বাপি আর ভাই তো আজকে আমাদের হাট থাকে, তো হাটেই রয়েছেন। তো সেই জন্য দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমার গপু চলে এসছে মায়েদের সাথে। তো এই যে ঠাম্মা চলে এসছে, এখানে আছে মা, এখানে আছে কাকি, আর এই যে আমার ছেলেটা এসছে, কত সুন্দর একটা জামা পরে চলে এসেছে। আর এই যে সব পুজোর বাসন কোসন একদম পরিষ্কার করে ধুয়ে মেজে নিয়ে চলে এসেছে ঠাম্মা। আর এই যে তো চলুন সব কিছু জোগাড় করে নিই, পরে দেখা হচ্ছে, ব্রাহ্মণ মশাই আসুক তারপরে। তো এই যে এখন বসে বসে ফল বানাচ্ছি আমি, আর এখানে সবাই বসে রয়েছে। তো চলুন বানিয়ে নিই, কমপ্লিট করে নিই পুজো সব কিছু, তারপরে দেখা হচ্ছে। এই যে আমার ঠাম্মা, আমার জান পাখি, ঠাম্মা জোগাড় করে দিচ্ছে পুজোরগুলো, আর আমি এখানে ফল বানাচ্ছি। কাকি ভোগের খিচুড়ি রান্না করছে। আর এই যে এখনো এতগুলো ফল বানাবো। এখানে আছে নারায়ণের সিন্নি মাখার জন্য কলা, কাঁঠালি কলা, আর ওই যে আমার গপু বসে আছে। তো এই যে এখানে আমি সিন্নিটার জন্য সবকিছু একেবারে কলা, গুড়, চিনি, নারকেল, বাতাসা, ময়দা সবকিছু একবারে রেখেছি। আর এখানে দুধ ঠাম্মা মেপে রাখছে। আর এই যে সবকিছু আমি রেডি করলাম বসে। আর এখানে তিলকাঠিটা রয়েছে, এটা ব্রাহ্মণ মশাই আসবেন, তারপরে ওই মাটির মধ্যে ওটাকে দেব। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর মা ঠাম্মাকে কিছু একটা বলছে, মা উপোস করেনি কেন কি মায়ের শরীরটা একটু খারাপ। আমি, ঠাম্মা, মণি, বাবা, সোনাই সবাই উপোস করেছি, আর কাকিও উপোস করেছে। আর ঠাম্মা আমাকে হেল্প করে দিচ্ছে কাজে, কেন কি ঠাম্মার অনেক বছরের এক্সপিরিয়েন্স তো তাই। তো গুছানো হয়ে গেছে, ব্রাহ্মণ জেঠু চলে এসছেন, এখন পুজোয় বসবো। তো দেখা হচ্ছে পুজোর পরে। স্টে টিউন, দেখতে থাকুন সঙ্গে।
আচ্ছা, জোগাড় দেবেন। হ্যাঁ, তস্মৈ নমো নমঃ। আচ্ছা, জল শঙ্খ
ওই তো সবই আছে।
সাপ বাজাবেন, জোকার দেবেন যখন মন্ত্র বলবো। হ্যাঁ, যদি ও দেরি আছে, সবার লাস্টে। তো এখন ধরে কি করবো? আর কোনো হোম ফোম কিছু হলো না, বুঝতে পারছেন? ওটা আরতি করার সময় লাগবে, যখন আমি আরতি করবো।
কি গো,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার আমি হোম করব।
এটা ছিল।
তোমার পূজা আছে?
পুজো আছে না, এখনো দুটো পুজো আছে আমার।
কখন করবে?
তো 6:30 পর্যন্ত আছে তো। ওগুলো তো শর্টে সারবো, আর কি করা যাবে। বিভূষং শম্ভু ধ্যাস্যং ধ্যাস্যং একটা কলা।
নমস্তে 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 নমো নমঃ। ওম ব্রহ্মা নমস্তে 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 নমো নমঃ। ওম নমস্তে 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 নমো নমঃ। ওম সর্বদেবতা কর্মাং নমস্তে নমস্তে নমো নমঃ। ওম সর্বদেবতা কর্মাং ব্রহ্মা ওম ব্রহ্মা পূজা কর্মাং নমস্তে নমস্তে নমো নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম সর্বদেবতা কর্মাং নমস্তে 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 নমস্তে। যোগ্য পাতায় ভগবান নমস্তে ব্রহ্মা পূজা কর্মাং কর্মাং বাস্তু শান্তি গৃহ প্রবেশ মনস্কামনাং শান্তি রূপে ভগবান ব্রহ্মা ওম ওম নমস্তস্মৈ অর্থং যশ মনস্কামনাং পুণ্যাং ভব নমস্তস্মৈ নমো নমঃ। 28 বিল্লপত্র পূজা কর্মাং কর্ম নমস্ত।
এই
না আচ্ছা, এদিকে তাকান, গঙ্গার দিকে, গঙ্গার দিকে
ও গঙ্গার দিকে তাকাতে হবে।
বলুন। সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধ্যান্তার্যং সর্বং পাপজ্ঞং প্রণতস্মি প্রণতস্মি দিবাকরম ভগবতে ভগবান সূর্যায়ং দেবতা সাক্ষিতং ভগবান।
প্রণতস্মি। তো ঘড়ির কাঁটায় বাজে দুপুর 12:30। এই জাস্ট পুজো শেষ হলো, আর পুজো শেষ করে উঠলাম। এখন অনেক কাজ রয়েছে, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাই প্রসাদ নিতে আসবে সন্ধ্যের দিকে, দুপুরবেলা সবার বাড়িতেই রান্না বান্না থাকে, তো সেই কারণে দুপুরের দিকে কেউ আসবে না, সবাই রাতের দিকে আসবে, রাত বলতে সন্ধ্যের পরে। তো এখন বাড়িতে আমরা কয়েকজন আছি, 8-9 জন মতন। তো পুজোর এই কাজগুলোকে গোটাবো, তারপর প্রসাদ নেব দেন। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চে ছিল খিচুড়ি, প্রসাদ আর পুঁই শাকের ঘ্যাট। তো খেয়ে দিয়ে সবাই এখন একটু বিশ্রাম নিচ্ছি। ওখানে মা ওরা শুয়েছে, এখানে আমি আর ঠাম্মা শুয়েছি। তো বললাম ওদেরকে ওপরে শুতে, ওদের নাকি গরম করছে, তো ওরা নিচে শুয়েছে আর আমরা উপরে শুয়েছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে মা, ওই কাকি এখন সিন্নি মাখলো আর মা প্রসাদটা ভাগ করে করে দিচ্ছে। আর জেঠিমা সবাই বসে আছে, জেঠিমা এখন এলো।
তো এই যে সবার শেষ এসছেন, এই হচ্ছে দিভাই, এখানে আরেকজন দিভাই আছেন, এখানে আরো একজন দিভাই আছেন। এই সবাই একটু আমার ক্যামেরাতে হাই করে দাও, হাই। এই যে প্রসাদ অলমোস্ট দেওয়া শেষ, তো কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরটাকে ক্লিন করে নেবো, হয়ে যাবে। এখানে মনি রয়েছে, আর এই যে সোনাই রয়েছে। একটু ফুচকা খেতে খেয়ে নি, চলুন তারপর দেখা হচ্ছে একটু বাদে। হ্যালো, ঘড়ির কাঁটায় বাজে 10টা। এই জাস্ট ফিরলাম ফুচকা খেয়ে। তো বিকেলবেলায় তো প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, গরমের জন্য আর পরিনি, চুড়িদার পরাইছিলাম, চুড়িদার বলতে কুর্তি। তো মা ওরা চলে গেছে 7টার সময়, বাকি যারা আর কি পাড়ার কাকিমা জেঠিমারা ছিল সবাই এসছে প্রসাদ নিতে প্রায় 8:45 অবধি। তো প্রসাদ তোসাদ দেওয়ার পরে 9টা থেকে এত ক্রেভিং হচ্ছে, ভাবলাম যে একটু ফুচকা ফুচকা করছে মনটা। সোনাইকে বললাম যে একটু ফুচকা খেতে ক্রেভিং করছে মনটা, হলো কি তাহলে চলো খেয়ে আসি। দিয়ে ও আমাকে নিয়ে গেছে, ও আর খাইনি, আমি একটু মন ভরে ফুচকা খেলাম, পেট ভরে বলবো না কেন কি পেট ভরে খাইনি, বাট মন ভরে ফুচকা খেয়েছি। মন ভরে ফুচকা খাওয়ার পরে এই ফিরলাম, জাস্ট ফিরলাম। ফেরার পর এখন চেঞ্জ করবো, ভাবলাম তার আগে ব্লগটাকে এন্ড করে দিই। যাই হোক, আজকে আমাদের বাড়ি পুজো খুব সুষ্ঠুভাবে মিটে গেছে, আপনাদের সবার আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে পুজোটা খুব ভালোভাবে মিটে গেছে। তো যাই হোক, রাতের বেলা ডিনারে আছে আজকে গোপালকে যে ভোগের প্রসাদ দেওয়া হয়েছিল সেটাই ডিনার করব, করে যে ঠাকুরের বাসনগুলো আছে সেগুলোকে মেজে নিয়ে ঘুমিয়ে যাবো। তো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.